আসসালামু আলাইকুম, আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা বিষয় হলো এসিড এবং ক্ষার। আমরা রসায়নের মধ্যে অনেকগুলো যৌগ দেখে থাকি, যে যৌগগুলোর মধ্যে কিছুকে আমরা এসিড বলি, কিছুকে আমরা ক্ষার বলি। এসিড হলো একটা ইংরেজি শব্দ, আর এটা বাংলা শব্দ হলো কি অম্ল, আর ক্ষারের ইংরেজি শব্দ হলো কি বেস। এই জন্য আমরা বলতে পারি এসিড যা অম্ল কি তা, আর ক্ষার যে কথা বেসও কি সেই কথা। আর আমরা একটা যৌগ দেখে আজকে শিখবো যৌগটাকে আমরা এসিড বলবো নাকি ক্ষার বলবো। আসো চলো আমরা সেই এসিড এবং ক্ষার চেনার উপায়টা দেখি। প্রথম আসি এসিড বা অম্ল চেনার উপায়। এসিড বা অম্ল চেনার দুইটা উপায় আছে। একটা হলো যদি কোন একটা অধাতুর সাথে যদি কখনো হাইড্রোজেনকে দেখো অথবা কোন একটা অক্সিজেনকে দেখো, তখন সেই যৌগগুলোকে আমরা এসিড বলবো। যেমন এই এক্সাম্পলটা দেখতে পারো, যেমন এখানে দেখো এই যে ACl, এই ক্লোরিন, এই ক্লোরিনটা হলো একটা অধাতু, অধাতুর সাথে কি আছে? হাইড্রোজেন আছে, তার মানে এটা হলো কি এসিড। তারপর হলো এই কার্বন, এই কার্বন হলো একটা কি অধাতু, এই অধাতুর সাথে কি আছে? অক্সিজেন আছে, এরা হলো কি এসিড। তার মানে অধাতুর সাথে কখনো আমি এইচ বা অক্সিজেনকে যদি যুক্ত দেখি, তখন সেই যৌগগুলোকে আমরা এসিড হিসেবে কি করব? চিহ্নিত করব। তোমরা অধাতুর সাথে এইচ এবং ও আছে এরকম কয়েকটা যৌগ কমেন্ট করে আমাকে জানাবা। দুই নাম্বার হলো যদি একটা এইচ এর সাথে মাঝখানে অধাতু থাকে এবং এরপর অক্সিজেন থাকে, তার মানে এইচ প্লাস অধাতু প্লাস অক্সিজেন, এরকম যদি কোনো যৌগ দেখি সেই যৌগগুলোকেও আমরা এসিড হিসেবে চিহ্নিত করব। যেমন দেখা এক্সাম্পল হিসেবে, যেমন এই যে দেখো এইচ, এই এইচ হাইড্রোজেন, তার মানে সালফার একটা হলো কি অধাতু, আর শেষে আছে অক্সিজেন, তার মানে হাইড্রোজেন অধাতু এবং কি অক্সিজেন, অর্থাৎ এটা হলো কি একটা এসিড। সেম ভাবে দেখো হাইড্রোজেন, তারপর নাইট্রোজেন হলো অধাতু, অক্সিজেন, তার মানে হাইড্রোজেন অধাতু প্লাস কি অক্সিজেন, এই যৌগগুলো যদি দেখি তাহলে এগুলো হলো এসিড শ্রেণীর কি যৌগ। তাহলে যেমন দেখো HCO3, তারপর HBr, এই যে হাইড্রোজেন, তারপর ব্রোমিন হলো অধাতু, আর এরপরে যুক্ত আছে কি অক্সিজেন, এরা সবাই কি এসিড। এইভাবে আমরা সহজে কোন একটা যৌগ দেখে কারা এসিড সহজে আমরা কি করতে পারবো, আইডেন্টিফাই করতে পারবো। আর এছাড়া আরো দেখো CH3COOH, এই দেখো এখানে কার্বন, কার্বন হলো অধাতু, কার্বন হলো অধাতু, এই যে এখানে হাইড্রোজেন আছে, এই যে এখানে অক্সিজেন আছে, তারপর হলো হাইড্রোজেন আছে, কার্বন আছে, এই যে অক্সিজেন আছে, এই যে হাইড্রোজেন আছে, তারপরে এরা সবাই হলো কি এসিড শ্রেণীর যৌগ। তোমরা সবাই অধাতুর সাথে হাইড্রোজেন এবং অক্সিজেন আছে তিনটা যৌগ, আর H plus অধাতু প্লাস ও বিশিষ্ট তিনটা যৌগ আমাকে আশা করি সবাই কমেন্টসে জানাবা।
চলো এরপর আমরা যাই ক্ষার বা বেস চিনার উপায়। কোন একটা যৌগ দেখার সাথে সাথে এটাকে আমরা ক্ষার বলবো নাকি বেস করব সেটা আমরা আইডেন্টিফাই কিভাবে করব সেটা দেখি। দেখো, এদের চিনার দুটো উপায় আছে। এক, কোন একটা ধাতুর সাথে যদি এইচ থাকে অথবা উ থাকে অথবা ওএইচ থাকে, তাহলে আমরা বলবো সেটা হলো ক্ষার বা কি বেস। যেমন এক্সাম্পল দেখো, Na, এই যে সোডিয়াম, আমরা সবাই জানি এটা হলো একটা ধাতু, ধাতুর সাথে এইচ আছে, এটার নাম হলো সোডিয়াম হাইড্রাইড, তার মানে এটা হলো একটা কি ক্ষার। এই যে পটাশিয়াম দেখো ধাতু, তারপর ওর সাথে কি আছে এইচ আছে, তার মানে এটা একটা কি ক্ষার। ম্যাগনেসিয়াম হলো ধাতু, এই যে এর সাথে অক্সিজেন আছে, ধাতু প্লাস অক্সিজেন যদি হয় এরাও কি ক্ষার। এই দেখো ক্যালসিয়াম অক্সিজেন, এটা হলো ধাতু, ধাতুর সাথে অক্সিজেন আছে, তার মানে এটা কি ক্ষার। তারপর Na হলো ধাতু, এই যে ওএইচ আছে, ধাতুর সাথে ওএইচ যদি থাকে এরাও কি ক্ষার। তারপর হলো ক্যালসিয়াম হলো ধাতু, ধাতুর সাথে যদি ওএইচ থাকে তাহলে এরাও হলো কি ক্ষার। তারপর দুই নাম্বার হলো কোন একটা যৌগমূলকের সাথে আমরা যদি ওএইচ দেখি তখন তারাকে আমরা ক্ষার বা বেস হিসেবে চিহ্নিত করব। যেমন দেখো NH4, এটা হলো অ্যামোনিয়াম আয়ন, একটা যৌগমূলক, এই যৌগমূলকের সাথে যুক্ত আছে হলো ওএইচ, তার মানে এটাও একটা কি ক্ষার। সবাই তিনটা করে ধাতু প্লাস এইচ আছে অথবা উ আছে অথবা ওএইচ আছে, তিনটা যৌগ, তারপর যৌগমূলকের সাথে ওএইচ আছে, এরকম তিনটা যৌগে আশা করি আমরা কমেন্টসে জানাবো। আজ পর্যন্ত এতটুকু। এরপরে পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো কারা এসিডের মধ্যে কারা তীব্র কারা মৃদু, ক্ষারের মধ্যে কারা তীব্র কারা মৃদু। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালাম।